কুরআনুল কারীমের 256 নম্বর আয়াত আয়াতুল কুরসি আরবি, বাংলা এবং ইংরেজিতে শুনব। এই তিন ভাষায় আয়াতুল কুরসি পরিবেশন করবেন অত্র প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
I seek refuge in Allah from the outcast Shaitan.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the most gracious, the most merciful.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
Allah, there is no deity except Him, the ever-living, the sustainer of all existence.
আল্লাহ, যিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
Neither drowsiness overtakes him, nor sleep.
তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
All that is in the heavens and in the earth belongs to Him.
আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু তারই মালিকানাধীন।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
Who is there that can intercede with Him except by His permission?
তার হুকুম ব্যতীত এমন কি আছে যে তার নিকট সুপারিশ করতে পারে?
ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
He knows what is before them and what will be after them.
তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সবকিছুই তিনি জানেন।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
And they encompass not a thing of His knowledge, except for what He wills.
তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত।
وسع كرسيه السماوات والأرض.
His throne extends over the heavens and the earth.
তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে।
ولا يئوده حفظهما وهو العلي العظيم.
And their preservation tires him not. And he is the most high, the most great.
আর সেগুলি তত্ত্বাবধান তাকে মোটেই ক্লান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।